কেমন লাগছে?
Super.
Hello everyone and welcome to my mini vlog. তো এখন বাজে আগেইন 7টা আর আমরা বেরোবো কলকাতা, আর আমাদের 8টাতে ট্রেন আছে। আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, বাট আমার হাজব্যান্ড এখনো রেডি হয়নি, ও স্নান করতে গেছে। জেনারেলি না মেয়েরা দেরি করে, বাট আমার কেসে একটু উল্টো আছে, আমার হাজব্যান্ড লেট করে আর আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাই। তো আমরা জাস্ট বেরোবো, তো চলো।
তো গাইজ, আমরা ইন্টারসিটি এক্সপ্রেস ধরবো, বাট ট্রেনটা মিনিট 20 লেট আছে, সো আমরা ওয়েট করছি স্টেশনে।
হেঁটে হেঁটে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কি বলবো, পুরো ঘেমে গেছি।
এই যে উইন্ডো সাইডটা পেলাম। বাড়ি থেকে স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছিলাম, এই যে।
প্লেন করে দাও, এখন কিচ্ছু করতে হবে না, শুধু ওই বিট যেমন হচ্ছে।
কেমন লাগছে?
সুপার।
খাও খাও, পটেটো shorts.